Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের তেমন কোনো রেসিপি দেখাচ্ছি না, আম দিয়ে আমের লাস্সি বানাচ্ছি, আম আর টক দই দিয়ে। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখো। প্রথমে দেখো আমের আমি পাল্পগুলো বার করে নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো কয়েকটা আমন্ড, কাজু আর কিশমিশ সেটাও দিয়ে দিলাম। যে যতটা পরিমাণ খাবে ততটা দেবে। এবার দেখো আমি চিনি দিলাম না, বাতাসা দিয়ে করলাম, কারণ আমি চিনিটা খুব পরিমাণে কম খাই, তাই বাতাসা দিয়ে করলাম। তোমরা চাইলে চিনিও দিতে পারো, যতটা যে স্বাদ মতো খাবে ততটা চিনিও তোমরা দিতে পারো। তো আমি কিছু কয়েকটা আট দশটার মতো একটু বাতাসা দিয়ে দিলাম, আম মিষ্টি অনুযায়ী দেবে। এবার দেখো এই দইটা কিন্তু আমি ঘরে পেতেছি, ঘরে পাতা টক দইয়ের কিন্তু লস্যি খুব ভালো হয়। আমার টক দইয়ের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, কেউ দেখতে চাইলে গিয়ে দেখে নিতে পারো। তো আমি দেখো টক দইটাও মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কয়েকটা বরফের টুকরো দিয়ে দিলাম। দিয়ে ব্যাস সব কিছুকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখো কতটা স্মুথ পেস্ট হয়েছে, দেখো কোনো ডলা ভাব নেই। এর থেকে কিন্তু মোটা করা যাবে না, এর থেকে পাতলাও করা যাবে না। তো দেখো আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। গরমের সময় এই এক গ্লাস খেয়ে নিলেই কিন্তু একদম পিপাসা মিটে যাবে। আম কিন্তু শেষ হতে হতে এরকম একটা রেসিপি তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো, খুবই সুস্বাদু আর খুবই টেস্টি খেতে, দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো দেখো আমি কিছুটা ডেকোরেশন একটু করে দিলাম জাস্ট দেখতে সুন্দরের জন্য, আর মুখে পড়লেও বেশ খেতে খুব ভালো লাগবে। আর কয়েকটা দেখো আমি কেশরের পাপড়ি দিয়ে দিলাম, ব্যাস আমার আমের লস্যি একদম রেডি। তো গরমের দিনে বাড়িতে ঢুকে এরকম লস্যি এক গ্লাস খেয়ে নিলেই পেটও ঠান্ডা, মনও ঠান্ডা, শরীর ঠান্ডা, সব কিছুই খুবই ভালো লাগবে। তো আমার এই বানানোর পদ্ধতিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা কমেন্টে অবশ্যই জানাবে। তো thank you.